শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগে। এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণই একটা অন্যরকম ভিডিও এবং ভিডিওটা আমার খুবই পছন্দের। তো এটা হচ্ছে আমার বেডরুম, তোমরা অনেকেই চেনো। তো এই বেডরুমটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে কেন, সেটাই হচ্ছে আজকের টপিক। দেখো বেলুন ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। তো তোমরা কেউ গেস করতে পারছো কি যে এটা কেন এইভাবে সাজানো হয়েছে? তো চলো বলি। তো আজকে আমি আমার ছেলে নিয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসবো, তার জন্যই এত কিছু কিন্তু ডেকোরেশন, welcome করা হবে। এই দেখো welcome sticker. তো এই এত সুন্দর সাজানোর পিছনে কিন্তু আমার ছেলের পিসিরা, তার ঠাকুমা সবাই কিন্তু খুব খুবই উদ্যোগী ছিল। হ্যাঁ, আমার শাশুড়ি, আমার ননদরা সবাই মিলে কিন্তু এই ভিডিওটাকে আর এবং এই ভিডিওটা তো করেছেই এবং এই ঘরটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে। তো আমার যেহেতু ছেলে হয়েছে তাই ফুল দিয়ে কিন্তু তার পিসি বয় লিখছে, সেটা আমার খুবই ভালো লেগেছে এবং খুব ইউনিক টাইপ লেগেছে। তো যাই হোক, এটা আমার শ্বশুরবাড়ির কিন্তু ঠাকুর ঘর, এটা হচ্ছে মনসা ঠাকুর, তোমরা দেখতেই পাচ্ছ মন্দির। তার সামনেও ফুল দিয়ে একটু ডেকোরেশন করা হয়েছে। আর এটা হচ্ছে মা কালী, তার সামনেও কিন্তু ফুল দিয়ে একটু ডেকোরেশন করা হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের ঘরের ঠাকুর ঘর সিংহাসন, এখানেও আমার ছেলেকে নিয়ে আমি আসব। আর এটা হচ্ছে আমার সিঁড়ি, ঘরের সিঁড়ি, এটা দিয়ে আমি আমার ছেলেকে নিয়ে কিন্তু ঘরে যাব, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার ঘরের এন্ট্রান্স, এখান থেকে আমি আমার ঘরে ঢুকবো। তো খুবই সুন্দর হয়েছে ডেকোরেশনটা, এতই ভালো লেগেছে আমার যে বলা অতুলনীয়। তো যাই হোক, এবার চলে আসি আমার ছেলের গৃহপ্রবেশের ভিডিওতে। তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে ভিডিও ভিডিওটাও কেমন লাগছে এবং সাজানোটাও কেমন হয়েছে। এই যে আমি আমার ছেলেকে নিয়ে কিন্তু চলে এলাম বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে। অবশ্যই মনটা তো একটু ভারাক্রান্ত হবেই, কারণ তোমরা সকলেই জানো যে আমরা আমার ডিসচার্জের পর আমি হসপিটাল থেকে কিন্তু আমার সোজা বাপের বাড়িতেই গিয়েছিলাম। দু মাস পর কিন্তু আমি শ্বশুরবাড়ি আসছি, মনটা তো একটু ভারাক্রান্ত হবেই এবং তার সাথে সাথে তার দিদুনেরও। তো প্রথমেই আসার সাথে সাথে আমি মন্দিরে আমার ছেলেকে শোয়ালাম, প্রথমে মা কালীর কাছে, তারপর মা মনসার কাছে, কারণ এনারা ছাড়া কিন্তু কোনোটাই সম্ভব ছিল না আমার জীবনে। তাদের এই এত সুন্দর এত সুন্দর উপহার আমার জীবনে দেওয়ার জন্য তাদেরকে অশেষ ধন্যবাদ, কারণ তাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই এত সুন্দরভাবে হতো না, এত মসৃণভাবে হতো না। হ্যাঁ, তো আমার ছেলের জীবনে তাদের এই অবদান অনস্বীকার্য এবং তারা ছাড়া কোনো কিছুই, কোনো কাজই আমার ছেলের জীবনে হবে না।
তাই জন্য সমস্ত ঠাকুরের আশীর্বাদ নিয়েই কিন্তু আমি আমার ঘরে ঢুকলাম। তারপর চলে এসেছি আমি আমার ঠাকুর ঘরে, সেখানেও তার গোপু দাদা আছে। এটাও গোপু দাদা আমার খুবই প্রিয়, কারণ ওকে বিয়ের পর থেকেই আমি ওকে আমার নিজের হাতে করে সাজাই, নিজের হাতে করে ওকে পোশাক পরাই, নিজের হাতে করে স্নান করাই, খাওয়াই। তাই জন্যই ও আমার কাছে খুবই স্পেশাল। তো তারপর সব ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমি কিন্তু চলে আসছি এবার আমার ঘরে। তো সিঁড়ি দিয়ে উঠছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো অবশ্যই মনটাতে একটু কষ্ট লাগছেই, তার মধ্যেও কিন্তু আনন্দ লাগছে আমার ছেলের জন্য, যে এত সুন্দরভাবে সবাই মিলে আমার ছেলের দিনটাকে এত মানে ছেলের দিনটাকে এত সুন্দরভাবে আপ্যায়ন করবে ঢোকার দিনটা, এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি যে বাড়ির প্রতিটা সদস্য আমার ছেলের আপ্যায়নে এত সুন্দরভাবে থাকবে। ঠিক আছে, তাই জন্য দেখো আমি এবার ঘরে ঢুকবো। ওই ফুলের গোলটাতে একটু চা পাড়া দিয়েই এলাম, ওটা আমার একটু গায়েই লাগছিল, কারণ এত সুন্দরভাবে সাজিয়েছে ওরা। যাই হোক, চলে এলাম। তো এরপর আমি ওই লাভ শেপটার মধ্যে ওকে শোয়া শোয়ালাম, কারণ এটার মধ্যে শুয়ে ওকে একটু ফটোশ্যুট করানো হবে। তাই জন্য ওর বড় পিসি ফুলগুলো সরিয়ে দিচ্ছিল, কারণ ফুলের মধ্যে অনেক রকম বর্ষাকাল তো পোকামাকড় থাকতে পারে, তো বাই চান্স যদি কানে ঢুকে যায় তো প্রবলেম। তো যাই হোক, ওর বড় পিসি সরিয়ে দিয়েছে, তারপর ওকে এখানে শোয়ানো হলো। তো এরপর ওকে একটু ফটোশ্যুট সবাই মিলে করলো, ওকে আদর করলো। এখানে কিন্তু বাড়ির প্রতিটা মেম্বারও আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ও সমস্ত ঠাকুমারা, ওর বড় পিসি, ওর ছোট পিসি, ওর দিদা, বড়দাদু, বম্মা সবাই আছে। তো সব বাড়ির প্রতিটা মেম্বারই এখানে আছে। তো যাই হোক, আমার ছেলে তো ঘুমিয়েই যাচ্ছে, কোনো জাগছেই না। এত সবাই কথা বলছে তবুও ও জাগছে না। তারপর সর্বশেষ ওকে একটু ওর দোলনায় শোয়ানো হলো। তো যাই হোক, এইভাবেই সুন্দরভাবে সন্ধ্যাটা আমাদের কালকে গেছে। তো ভিডিওটা আমার ছাড়তে অবশ্যই একটু লেট হলো, তো যাই হোক আজকে আমি এডিট করে ছাড়লাম। অবশ্যই কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে কিন্তু জানাবে। ধন্যবাদ।